এই খুনিদের বিচার না হতে হতে বিচারহীনতার সংস্কৃতির কারণে বারবার এখানে হত্যা এবং খুন গুম হচ্ছে আয়না ঘরের মতো নিষ্ঠুর নির্মাণ দৃশ্য দুনিয়া দেখেছে ফলে আমাদের লোমহর্ষ বৈশাখ খুনের নতুন কোন পুনরাবৃত্তি এই বাংলাদেশ হোক এটা আমরা চাই না বলেই আজকে এই সব হত্যাকাণ্ডের বিচার হওয়া প্রয়োজন গণহত্যার বিচার এবং আমাদের স্বাধীনতার সর্বত্ত রক্ষার দাবিতে আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী শাহবাগ চত্বরের আলোচনা সভার সংগ্রামী সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সহ মঞ্চ ভবিষ্ট সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ হেফাজতে ইসলাম সহ মাইকেরাম সাবেক সেনাবাহিনীর সম্মানিত কর্মকর্তা এবং সদস্যবৃন্দ বিভিন্ন সময়ে গুণ হত্যা ক্রস ফায়ার এবং নির্যাতনের শিকার পরিবারের সম্মানিত শোকাহত সদস্যবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ সুদীবৃন্দ আজকে তো বক্তব্য দিয়ে শাহবাগ চত্বরে পল্টনে সরোয়ার্দ উদ্যানে দুনিয়ার কোথাও একথা নতুন করে জাতিকে জানাবার প্রয়োজন নেই যে বাংলাদেশে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের লগি বইটা এর পরে পিলখানার নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ড দশ সাল থেকে তথা কথিত মানবতা বিরোধী অপরাধের নামে

সমস্ত হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড শেখ হাসিনা এই কথা চিৎকার করে বলার প্রয়োজন নেই দেশ এবং দুনিয়ায় প্রতিষ্ঠিত সমস্ত হত্যার মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা এবং এত নিষ্ঠুর এত ফ্যাসিস্ট আমি একটা কথা বলি হাসিনার ক্ষেত্রে শুধু ফ্যাসিস্ট শব্দটি প্রয়োজন নয় সে হচ্ছে স্যাডিস্ট স্যাডিস্ট ইংরেজিতে তাকেই বলা হয় যে খুন হত্যা নিষ্ঠুরতা নির্মমতা রক্তপাত দেখে যে পশান হৃদয় এনজয় করে আনন্দ বোধ করে উপভোগ করে তাকে বলা হয় স্যাডিস্ট ফলে আজকে বিভিন্ন মহল থেকে হাসিনাকে রক্ষা করার জন্য সেই খুনির মাস্টার মাইন্ডকে রাজনীতিতে অ্যাডজাস্ট করার জন্য নিজের পদ পদবীকে রক্ষা করার জন্য অথবা কখনো তার বলে নুন খেয়েছেন তার গুণ গে প্রকাশের জন্য তাকে আড়াল করে পিলকেন হত্যাকাণ্ডকে আপনারা যেভাবে বিভ্রান্তির দুম্রজাল সৃষ্টি করেছেন আমরা আজকের সভামঞ্চ থেকে সেই কর্তৃপক্ষের প্রতি তীব্র নিন্দা জানাই আমরা দাবি করি অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার এখন সাড়ে ছয় মাস পার করছেন আমরা জানি যে রেজিম বিদায় নিয়েছে তার কাছে আমরা এই ন্যায় বিচার পেতাম না কিন্তু হাজার হাজার মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে থাকা গণ আকাঙ্ক্ষার ভিত্তিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা ন্যায় বিচার অবশ্যই আশা করি ফলে বিলম্বে হলেও আজকে যে কমিশন গঠন করা হয়েছে বিডিআর পিলখানা এবং সেরা হত্যার ব্যাপারে দুইটি প্রশ্ন দুনিয়ার সামনে যে এই হত্যাকাণ্ডে ক্ষমতাসীন শাসকের কি ভূমিকা ছিল এই হত্যাকাণ্ডে সেই সময়ে আওয়ামী লীগের পেচাত্তর রাজনৈতিক দলের কি ভূমিকা ছিল আর আধিপত্যবাদী বিজেপি শক্তির ভূমিকা ছিল এই ভূমিকার তদন্ত করে পুনরায় একটা জাতির সামনে তথ্য প্রকাশের জন্য নতুন করে কমিশন গঠন করা হয়েছে বিলম্ব না করে এই সরকারের দায়িত্ব পালনের আমলেই এই কমিশনকে জাতির সামনে তথ্য দিতে হবে এই হত্যাকাণ্ডের পেছনে আধিপত্যবাদী শক্তির কি ভূমিকা ছিল আজকে এখানে মঞ্চে শোকাহত ক্যাপ্টেন তানবীরের স্ত্রী তনসুবা তিনি হৃদয়ের আকুতি দিয়ে বলেছেন তিনি আটক অবস্থায় হত্যাকারীদের হিন্দিতে কথা বলার শব্দ নিজে কানে শুনেছেন আই উইটনেস বারবার আমরা মিডিয়াতেও তার বক্তব্য দেখছি আমরা যখন কারাগারে আমি নিজেই সাড়ে সাত বছর এই পনেরো বছরের ফেসিবাদী শাসনের সাড়ে সাত বছর আমি কারাগারে ছিলাম হাজার হাজার মিডিয়ারের কাছে গল্প শুনেছি কিভাবে হত্যাকাণ্ড চালিয়েছে লাশগুলো কিভাবে কেটে ট্রেনে বাঁচিয়ে দিয়েছে তারা হিন্দিতে কথা শুনেছে বাংলাদেশি মানুষের মতো দেখা যায়নি মুখোশ পরে হত্যাকাণ্ড চালিয়েছে বলে আজকে আপনি বলবেন ওই হত্যাকাণ্ড কারা করেছে এটাকে নতুন করে এত বছর পর প্রশ্নবিদ করার অর্থ হলো এই বিচার প্রক্রিয়াকে আপনারা চাপা দিতে চাচ্ছেন মোটেই বিলম্ব না করে আমি মনে করি আজকে যে তদন্ত কমিশনে ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করেছে অবিলম্বে এই হত্যাকাণ্ডের পেছনে কোনো রাজনৈতিক শক্তি ছিল কিনা বিদেশি শক্তির কি হাত ছিল ফ্যাসিবাদী খুনি হাসিনার কি ভূমিকা ছিল জাতির সামনে তার শ্বেতপত্র অবিলম্বে প্রকাশ করুন এবং কারাগারে অনেক নিরীহ নিরপরাধ লোকেরা বন্দী হয়ে আছে যারা একেবারে ইনোসেন্ট কিছু জানতো না নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে অনেক মানুষকে এখানে শোকাহত পরিবারের সদস্যরা আছেন এই খুনিদের বিচার না হতে হতে বিচারহীনতার সংস্কৃতির কারণে বারবার এখানে হত্যা এবং খুন গুম হচ্ছে আয়না ঘরের মতো নিষ্ঠুর নির্মাণ দৃশ্য দুনিয়া দেখেছে ফলে আমাদের লোভর সব খুনের নতুন কোন পুনরাবৃত্তি এই বাংলাদেশ হোক এটা আমরা চাই না বলেই আজকে এই সব হত্যাকাণ্ডের বিচার হওয়া প্রয়োজন বাংলাদেশ জমাত ইসলামের পক্ষ থেকে আজকের এই মানবিক অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পর্শকাতর ইস্যুতে এই সমাবেশে আমরা সংহতি জানাবার জন্য সমর্থন জানাবার জন্য সমবেদনা জানা মর্যাদা উপস্থিত হয়েছে আমরা ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে বলবো কে আপনার ডাকে এসেছে আর আসেনি দ্যাট ইজ নট ইওর লুক আউট দেখার প্রয়োজন নেই জাতির সাথে দেশ সাথে আপনি যে সাহসী ভূমিকা নিয়েছেন আপনি সেই ভূমিকার উপরে অটুট থাকুন বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো আপনারা সাংবাদিকতা এবং গণমাধ্যমের মধ্য দিয়ে জাতির বিবেকের কান্নাগুলো সন্তান হারা পিতাহারা হারা পিতা এইসব মানুষের বোমা কান্নাকে আপনারা মানুষের সামনে তুলে ধরুন রাষ্ট্রের কোন এস্টাবলিশমেন্টের পক্ষ থেকে বিভ্রান্তিকর বিভ্রান্তিকর কথা যদি বলে থাকা হয় সেই কথা সত্যভাবে প্রকাশ করুন জাতির প্রতিবাদ প্রতিরোধের ভাষাগুলো আপনাদের মাধ্যমে প্রকাশিত হোক উচ্চকিত হোক আপনাদের সকলকে সহবাগের চত্বরে দাঁড়িয়ে এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য অমানবিক নিষ্ঠুর বর্বরতম ইতিহাসের খুনের বিরুদ্ধে এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়ে এই সমাবেশকে বন্দিত করার জন্য জবাহত ইসলামের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানিয়ে মোবারক জানিয়ে আমাদের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আজকের এই সমাবেশের প্রতি আবারও সংহতি এবং সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ